হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে ডেটল তৈরি হয়। তো আমাদের ডেটল তৈরি করার ক্ষেত্রে প্রথমে এই যৌগটি নিতে হবে। তো এই যৌগটির নাম হচ্ছে 3,5 ডাইমিথাইল ফেনল। এখানে যেহেতু 3 নাম্বার এবং 5 নাম্বার কার্বনে মিথাইল রয়েছে, মিথাইলমূলক, সেক্ষেত্রে এর নাম হয়েছে 3,5 ডাইমিথাইল ফেনল। তো এর সাথে আমরা ক্লোরিন যুক্ত করব, প্রভাবক হিসেবে ফেরিক ক্লোরাইড নিব। তো এক্ষেত্রে যে যৌগটি তৈরি হবে সেটা হচ্ছে এখানে শুধুমাত্র একটি ক্লোরিন যুক্ত হবে এবং এখানকার যে হাইড্রোজেনটি রয়েছে সেটি পরবর্তী আরেকটি ক্লোরিনের সাথে যুক্ত হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করবে। তো এটার নাম হচ্ছে 4 ক্লোরো, যেহেতু 4 নম্বর কার্বনে ক্লোরিন রয়েছে সেহেতু 4 ক্লোরো 3,5 ডাইমিথাইল ফেনল। এই যৌগটি হচ্ছে আমাদের ডেটল, যেটি আমাদের জীবাণুনাশক হিসেবে কাজ করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।